দক্ষিণ জেলার রাজনগর বিধানসভার অন্তর্গত রাজনগর আরডি ব্লকের উদ্যোগে সীমান্তবর্তী চন্দ্রপুর ডিমাতলী গ্রাম পঞ্চায়েত এলাকায় আয়োজিত পর্যটন ও মিলন মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেলে পাঁচটা নাগাদ। উক্ত পর্যটন ও মিলন মেলার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন চৌত্রিশ রাজনগর বিধানসভার বিধায়িকা স্বপ্না মজুমদার, উনচল্লিশ মনু বিধানসভার বিধায়ক মাইলাফ্রু মগ সহ দক্ষিণ জেলার পরিষদের সহসভাপতি তপন দেবনাথ, এডিএম হেমন্ত দেববর্মা, এসপি অশোক কুমার সিংহা সহ অন্যান্য অতিথিবৃন্দরা। আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিশ্বজিৎ নাথ। অনুষ্ঠানের শুরুতেই উদ্বোধক সহ উপস্থিত সকল অতিথিদের রিক্সা পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপরে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তিন দিন ব্যাপী পর্যটন ও মিলন মেলা শুভ উদ্বোধন হয়। এই তিন দিন মেলাকে কেন্দ্র করে মেলা প্রাঙ্গণে মহকুমার বিভিন্ন দপ্তরের উদ্যোগে প্রদর্শনীমূলক স্টল খোলা হয়। পর্যটন ও মিলন মেলাকে কেন্দ্র করে চন্দ্রপুর ডিমাতলী গ্রাম পঞ্চায়েত এলাকায় জাতি ধর্ম নির্বিশেষে সকল অংশের জনগণের উপস্থিতি লক্ষণীয়।
প্রথমে যে তিন দিন ব্যাপী মেলা, আপনাদের কাছে আহ্বান রাখবো মেলা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আপনারা যারা এই এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে যারা সমাজসেবকরা রয়েছেন, বিভিন্ন দায়িত্ববান ব্যক্তিরা রয়েছেন, আপনাদের কাছে আবেদন থাকবে। আমি শুনেছি রাজ্যের বিভিন্ন স্থান থেকে এখানে মেলায় বিভিন্ন অংশের মানুষ এখানে অংশগ্রহণ করেন। সুতরাং সুন্দরভাবে যাতে মেলাটা মানুষ মেলায় আসতে পারেন, সুন্দরভাবে মেলা দেখতে পারেন, পাশাপাশি কেউ ব্যবসায়ীরা আসবেন, তারা যাতে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারেন, এটার প্রতি আপনারা লক্ষ্য রাখবেন। মেলা বলতে আমরা যেটা বুঝি, আমাদের বিভিন্ন সামাজিক কাজ, সাংসারিক কাজের ফাঁকে আমরা এই মেলা যে এই মেলাগুলো যে হয়, আমরা ছোটবেলা থেকে দেখেছি, মেলায় এসে বিভিন্ন জাতি, ধর্ম, বিভিন্ন বর্ণের লোক আমরা এক জায়গাতে মিলিত হয়ে আনন্দ উপভোগ করি, নিজের আনন্দকে শেয়ার করি, একজনের সাথে একজনের আনন্দ উপভোগ করা। এই যে আনন্দটা, এটা কিন্তু অন্য কোথাও কোনো জায়গাতে পাওয়া যায় না। আজকে পর্যটন ক্ষেত্রেও আপনাদের দেখেন, আপনাদের এই ত্রিপুরা রাজ্যে আমাদের কেন্দ্রের এবং রাজ্যের সরকার আমাদের যে পর্যটন ক্ষেত্রগুলি রয়েছে সারা রাজ্যে, এগুলিকে আরো উন্নত করার জন্য আমাদের মাতারবাড়ি মায়ের কালী মন্দির থেকে শুরু করে নীরমহল, ডম্বুরু, ঊনকোটি যে আমাদের পর্যটন ক্ষেত্রগুলি রয়েছে এগুলিকে আরও উন্নত করার জন্য, যাতে বাইরে থেকে আমাদের ত্রিপুরা রাজ্যের যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমাদের যে পর্যটন কেন্দ্রগুলি রয়েছে এগুলিকে আরও উন্নত করার জন্য আমাদের সরকার এগুলি জন্য আর্থিকভাবে বরাদ্দ করছেন, এগুলির উন্নতিকল্পে কাজ করে যাচ্ছেন। পাশাপাশি আমার বিধায়ক বিধায়ক এখানে বিধায়ক এখানে বলেছেন যে আমাদের আপনাদের রাজনগরে আমি সভাধিপতি হওয়ার আগে হয়তো দু একবার এসেছিলাম, কিন্তু সভাধিপতি হওয়ার পরে আপনাদের রাজনগরে সবচেয়ে সাতটি বিধানসভার মধ্যে আপনাদের রাজনগরে আমি পুরা রাজনগর বিধানসভা, ওইদিকে দশমরা থেকে এদিকে বলদেখাল ডিমাতলিতে আমি আরও একবার এসেছিলাম, কিছুদিন আগে এসেছিলাম, আমি সন্ধ্যার পরে এসেছিলাম। তো যেটা দেখেছি যে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য আপনাদের বিধানসভার মধ্যে রয়েছে, প্রকৃতির দেওয়া। এটা।